গাইস, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমেরিকার Yamaha বাইক আর বাংলাদেশের Yamaha বাইকের মধ্যে কোয়ালিটি আর দামের ঠিক কতটা পার্থক্য রয়েছে? আমেরিকার নাম শুনে হয়তো অনেকেই এখন ধারণা করতে পারতেছেন যে আমেরিকার Yamaha বাইকের কোয়ালিটি আর দাম মনে হয় বেশি হবে, কিন্তু না, আমেরিকার Yamaha বাইকের কোয়ালিটি বেশি, তবে দাম হলো কম। কিন্তু প্রশ্ন হলো কোয়ালিটি আমাদের থেকে কতটা বেশি আর দাম কতটা কম, সেই বিষয় নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং কেন আমাদের দেশের বাইকের কোয়ালিটি কম আর দামটাও বেশি, কারা এই জন্য দায়ী, এই সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। সুতরাং আপনি যদি দেশের একজন সচেতন বাইকার্স হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য বাধ্যতামূলক। তো চলুন আজকের মূল ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার আবেদন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। Yamaha বাইকের কোয়ালিটি বাংলাদেশেও যথেষ্ট ভালো, তবে যদি আমেরিকার Yamaha বাইকের সাথে তুলনা করেন তাহলে আমাদের দেশের কোয়ালিটি কিন্তু খুবই কম। আমেরিকার বাইকটি দশ বছর পরেও একই পারফরমেন্স ধরে রাখতে পারে, আর অপরদিকে আমাদের দেশের বাইকটি পাঁচ বছর পরেই পারফরমেন্স ডাউন হয়ে যায়। তার কারণ কি? Yamaha হলো জাপানিজ কোম্পানি, তাদের বাইক আমেরিকা, ইউরোপ, বাংলাদেশ, ভারত সহ বিশ্বের একশো আশিটি দেশে বিক্রি হয়। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো একই কোম্পানির বাইক হলেও সব দেশে কিন্তু একই কোয়ালিটি আর একই পারফরমেন্স পাওয়া যায় না। আমেরিকায় Yamaha বাইক সরাসরি জাপান অথবা থাইল্যান্ড থেকে এক্সপোর্ট করা হয়, সাথে পুরোপুরি ম্যানুফ্যাকচার এবং যাবতীয় সকল পার্টস সহ। কিন্তু বাংলাদেশে বেশিরভাগই আসে সিকেডি, মানে হলো কমপ্লিটলি নকেড ডাউন ইউনিট হিসেবে, মানে পার্টস এখানে এনে তারপরে জোড়া দেওয়া হয়। আর এখানেই শুরু হয় কোয়ালিটির মধ্যে পার্থক্য। সোজা কথায় বলতে গেলে আমেরিকার বাইকগুলো হলো পিওর জাপানিজ অথবা থাইল্যান্ড অ্যাসেম্বলি। ফ্রেম থেকে শুরু করে ইসিও পর্যন্ত সবকিছুই হলো high grade materials, long lasting engine, advance cooling system, refined gear shifting, smooth clutch response. এছাড়াও সেফটি ফিচার্স যেমন A B S, traction control, slipper clutch, এই সব কিছু থাকে তাদের স্ট্যান্ডার্ড ভার্সনের বাইকগুলোতেই। আর আমেরিকায় তাদের বাইকগুলো রেগুলার কোয়ালিটি চেক এবং সার্টিফাইড মেশিন মেনটেন্যান্স সিস্টেম থাকে। আর অপরদিকে বাংলাদেশের Yamaha বাইকে ব্যবহার করা হয় লোকাল অ্যাসেম্বলিং সিকেডি ইউনিট, মানে হলো আলাদা আলাদা পার্টস সেখান থেকে এনে এখানে জোড়া দেওয়া হয়। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমাদের দেশের ডিস্ট্রিবিউটর এসিআই মোটরস তাদের পকেট ভারী করে। অনেক সময় পার্টস আসে ইন্ডিয়া অথবা ইন্দোনেশিয়া থেকে, তাতে করে কোয়ালিটি ঠিকই থাকে কিন্তু অ্যাসেম্বলিং এর ত্রুটি, টেস্টিং ফেসিলিটি কম। পারফরমেন্স কমে যাওয়ার আরেকটি কারণ হলো বাংলাদেশের পরিবেশ আর লো কোয়ালিটির ফুয়েল ব্যবহার। কিছু বাইকে ম্যানুফ্যাকচারিং ডিফারেন্সের কারণে vibration, clutch noise, gear jam ইত্যাদি সমস্যা দেখা যায়। আমেরিকায় এক একটা বাইক ম্যানুফ্যাকচার করার পর নানান রকমের টেস্ট করে বাজারে লঞ্চ করে, আর সেখানে আমাদের দেশের দুর্নীতিবাজরা কাজের বেলা অবহেলা করে, কোনো মতে ম্যানুফ্যাকচার করেই বাংলাদেশের বাজারে ছেড়ে দেয়। আর কোনো মতে যদি গ্রাহকদের হাতে তারা বাইকটাকে ধরিয়ে দিতে পারে তাহলেই যেন তারা বেঁচে যায়। ফলে ভোগান্তি হয় আমাদের আর দোষ হয় কোম্পানির। কিন্তু সত্যিটা হলো এই পুরো কাহিনীতে কলকাঠি নাড়ে হলো আমাদের দেশের দুর্নীতিবাজ চক্র।
এই হলো ম্যানুফ্যাকচারের সময়ের পার্থক্য। এছাড়াও আমাদের দেশের অব্যবস্থাপনা, দূষিত পরিবেশ তো আছেই। আমেরিকার প্রতিটা বাইক দীর্ঘদিন পারফরমেন্স ধরে রাখতে পারে, তার কারণ হলো তাদের দেশের পরিবেশ ভালো, তাদের বাইকের ফুয়েল গ্রেডও খুব উন্নত। আর আমাদের দেশের অবস্থা তো কম বেশি আমরা সবাই জানি। এছাড়াও ফুয়েল গ্রেডও নিম্নমানের, যার ফলে বাইকের ইঞ্জিন বেশি দিন ধরে তার পারফরমেন্স ধরে রাখতে পারে না। এরপরে আসি বাইকের দামের কথায়। আর আগেই বলে রাখি, আর ওয়ান ফাইভের মতো দেড়শো সিসির বাইকগুলো বাংলাদেশে প্রিমিয়াম বাইক ধরা হলেও আমেরিকায় কিন্তু সেগুলো পাওয়াই যায় না। কারণ হচ্ছে তাদের দেশে হায়ার সিসির বাইক চলে। তাদের দেশে একশো পঞ্চাশ সিসির বাইক হলো আমাদের দেশের একশো দশ সিসি বাইকের মতো মূল্যায়ন। তবে আমাদের দেশে যেমন আর ওয়ান ফাইভের উপর ইয়ামাহা এর আর কোনো বাইক নেই, তাই আমরা আর ওয়ান ফাইভের সাথে আমেরিকার ইয়ামাহা বাইকগুলোর তুলনা করব। আমেরিকায় Yamaha Y Z F R three যেটা তিনশো সিসির বাইক, সেটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো ডলার, বাংলা টাকায় যা আসে প্রায় ছয় লক্ষ সত্তর হাজার টাকা। আর বাংলাদেশের standard R one five M যেটা রয়েছে সেটার দাম হলো ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা। আর R one five M B S seven with T F T meter সেটার দাম হলো ছয় লক্ষ আটাত্তর হাজার টাকা। তো ভাই, আমাদের দেশের দেড়শো সিসি বাইক কিনতে গেলে যেই টাকা লাগে, তাদের দেশের হায়ার সিসি কিনতে গেলেও একই টাকা লাগে। এর মানে কি আমাদের দেশে বেশি দামে দিচ্ছে, তাই না? এই হলো দুই দেশের স্পোর্টস বাইকের দাম। এরপর চলুন নেকেড বাইকটা দেখি। আমেরিকার এমটি থ্রি, এটাও তিনশো সিসির বাইক, এটার দাম হলো পাঁচ হাজার ডলার, বাংলা টাকায় যা আসে প্রায় ছয় লক্ষ নয় হাজার টাকা। আর বাংলাদেশের এমটি ফিফটিন ভার্সন টু এর দাম হলো পাঁচ লক্ষ তেত্রিশ হাজার টাকা। এটা তাদের থেকে দামে কম আছে, কিন্তু আহামরি কিছু না। এরপরে আমেরিকায় yamaha r seven যেটা সাতশো সিসির বাইক, এটার দাম হলো প্রায় নয় হাজার দুইশো ডলার, বাংলা টাকায় যা আসে এগারো লক্ষ বিশ হাজার টাকা। কিন্তু সুসংবাদ হলো বাংলাদেশে এই বাইকটা পাওয়া যায় না। যদি এই বাইকটা বাংলাদেশে পাওয়া যেত তাহলে এটার দাম কত লক্ষ বানাতো আমাদের দেশের সোনার ছেলেরা, তা আপনারাই কমেন্টে বলে যাবেন। ইয়ামাহা এর বাংলাদেশের প্রিমিয়াম বাইক আর আমেরিকার প্রিমিয়াম বাইকগুলোর মাঝে তুলনা তো দেখলেন। তো কথা হচ্ছে বাংলাদেশের মধ্যে বাইক আনতে কি এতটাই খরচ হয়ে যায় যে দেড়শো সিসির বাইক যেটা আমেরিকার ইয়ামাহা বাইকের ধারের কাছেও নেই, সেই বাইকটার দাম আমেরিকার বাইকের দামের সমান হয়ে যায়? আমেরিকা এত উন্নত দেশ, সেই দেশে তিনশো সিসির বাইক পাওয়া যায় যেই দামে, আমাদের দেশে দেড়শো সিসির বাইক পাওয়া যায় সেই দামে। কিন্তু কেন ভাই? কারণ হচ্ছে আমেরিকার জনগণ সচেতন, তাদের সরকারও সচেতন। আর আমাদের দেশের জনগণ হলো কার পুটকি মেরে কে খাবে সেই ধান্দায় থাকে সব সময়। আর সরকারের কথা তো নাই বললাম। তো এরপরেও কি আপনাদের মনে হয় যে ইয়ামাহা বাইকগুলোর দাম ঠিকঠাক রাখছে? এই দাম বেশি হবার আরো অনেক কারণ আছে, সেগুলো হলো ইম্পোর্ট ট্যাক্স ও ভ্যাট। বাংলাদেশে একটি বাইক আনতে গেলে প্রায় একশো থেকে দেড়শো পার্সেন্ট কর বসে। এরপরে আমাদের দেশের মার্কেট সাইজ ছোট কিন্তু চাহিদা বেশি, তাই এই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা দাম বাড়িয়ে ফেলে। তিন নম্বরে যে কারণটা হলো সেটা হলো লোকাল ডিলার আর ডিস্ট্রিবিউটর মার্জিন, এরা প্রত্যেকেই তাদের নিজেদের লাভ এখানে যোগ করে। চার নম্বরে রয়েছে কারেন্সি কনভার্সন এবং লজিস্টিক খরচ। আমেরিকায় তাদের ডলারটা স্টেবল রয়েছে, এতটা কমেও না আবার বাড়েও না, কিন্তু আমাদের দেশের টাকার মান দিন দিন শুধু কমতেছেই। এই জন্য আমাদের দেশের বাইকের দামটাও হঠাৎ করে বেড়ে যায়। এরপরে কথা বলবো বাস্তব অভিজ্ঞতা ও ইউজার ফিডব্যাক নিয়ে। আমেরিকায় ইয়ামাহা ইউজাররা বাইকের ডিউরেবিলিটি নিয়ে ভীষণ সন্তুষ্ট।
একটা আর সেভেন অথবা এমটি সেভেন বাইকগুলো এক লাখ কিলোমিটার চালানোর পরেও তাদের ইঞ্জিন খোলার দরকার হয় না, কারণ ওখানকার রাস্তা, জ্বালানি, সার্ভিসিং সবকিছুই হলো ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ডে চলে। কিন্তু বাংলাদেশের বাইকগুলো বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চলার পরেই ভাইব্রেশন, নয়েজ, অয়েল লিক ইত্যাদি সহ নানান ধরনের সমস্যা দেখা দেয়। অনেক সময় আমরা দোষ দেই বাইককে, কিন্তু আসলে ভুল গ্রেডের ইঞ্জিন অয়েল, লোকাল মেশিনের ভুল ফিটিংস অথবা ফুয়েল কোয়ালিটি বাইকের পারফরমেন্সকে কমিয়ে দেয়। তো বন্ধুরা, আশা করছি এতক্ষণ পর্যন্ত আপনারা বুঝে গেছেন যে দোষ শুধুমাত্র বাইক কোম্পানিরই না, আমাদের দেশের অব্যবস্থাপনা, পরিবেশ, ফুয়েল আর আমাদের দেশের অসাধু লোক, এই সব কিছু মিলিয়েই আমরা আজ ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো এখন কথা হলো যে এর থেকে বাঁচার উপায় কি? প্রথমত আমাদের দেশের পরিবেশ তো জনগণ সরকারের যৌথ সহযোগিতায় আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর অসাধু ব্যবসায়ী আর দালাল চক্রদেরকে শক্ত হাতে দমন করতে হবে এবং সকল সিন্ডিকেট ভাঙতে হবে, তাহলেই দাম কমবে। এরপরে yamaha bangladesh যদি ফুল স্কেল ফ্যাক্টরি তৈরি করে, মানে আমেরিকার মতো পিওর ম্যানুফ্যাকচারিং প্লান্ট বানায়, তাহলে কোয়ালিটিটা অনেক বাড়বে। এরপরে সরকার যদি বাইকের উপর থেকে কর কিছুটা কমিয়ে দেয়, তাহলে দাম কিন্তু সাধারণ মানুষের নাগালে চলে আসবে। সবশেষে রাইডারদেরও সচেতন হতে হবে, ভালো ইঞ্জিন অয়েল, নিয়মিত মেনটেনেন্স আর আসল পার্টস ব্যবহার করতে হবে, তাহলে আশা করা যায় কিছুটা হলেও আমরা ভালো জিনিস ভালোভাবে রাখতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হয়েছে কিনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।